নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বাংলার 1431 ও ইংরেজির 2024 সালের পঞ্জিকা মতে সর্বপ্রথম চন্দ্রগ্রহণ কবে পালিত হবে এবং এই গ্রহণ কোথায় কোথায় দৃশ্য হবে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। পঞ্জিকা মতে 1431 বঙ্গাব্দে ভাদ্রী পূর্ণিমার দিন পড়েছে এবছরের সর্বপ্রথম চন্দ্রগ্রহণ। এটি আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। বাংলার পয়লা আশ্বিন 1431 ও ইংরেজির 18 সেপ্টেম্বর 2024 বুধবার পড়েছে আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এদিন গ্রহণ আরম্ভ হবে সকাল 7টা বেজে 42 মিনিট থেকে আর গ্রহণ সমাপ্ত হবে সকাল 8টা বেজে 47 মিনিটে। গ্রহণের স্থিতিকাল হবে 1 ঘন্টা 5 মিনিট। এই গ্রহণ অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দৃশ্য হবে। এই গ্রহণের স্পর্শ বা আরম্ভ ক্রোজেট দ্বীপ, ম্যাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল তথা ইরাক ও ইরানের কিছু অঞ্চলে এবং রাশিয়ার কিছু অঞ্চল থেকে দৃশ্য হবে। আর এই গ্রহণের মোক্ষ বা সমাপ্তি প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দৃশ্য হবে। এই গ্রহণ ভারতবর্ষে অদৃশ্যই থাকবে। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।